নমস্কার বন্ধুরা, আজকে আমি করছি দই চিকেন। দই দিয়ে কিভাবে চিকেনটাকে করলাম দেখে নিন আজকে রেসিপিটা। প্রথমে আমি আলু পেঁপেগুলিকে ভাজা বসিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি আলু পেঁপেগুলি। আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন। এই একই তেলের ভিতরে আমি এখন চিকেনগুলিকেও ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ, লবণ দিয়ে ভেজে তুলে নিচ্ছি চিকেনটাকে। এবার ওই একই তেলের ভিতরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। চিকেন ভাজার তেলের ভিতরেই করছি, কারণ চিকেন ভাজার যে একটা ফ্লেভার, একটা সুন্দর গন্ধ, সেটাও আসবে। এবার পেঁয়াজগুলিকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলিকে ভেজে নেব। এদিকে পেঁয়াজগুলি ভাজা হতে হবে মিক্সিং বলে আমি জিরে, ধনে, আদা, পেঁয়াজ, রসুন এটা মিক্সিং করে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষিয়ে নিলে কী হবে, টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সিংয়ে যে মশলাটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। লবণ, হলুদ পরিমাণ মতন। এবার চিকেন ও আলু আর যে পেঁপেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ঢেকে দেবো। এর মধ্যে টক দই দিয়ে এবার ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে। ঢেকে রেখে কষাতে হবে। কষানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি জল অ্যাড করছি। এবার জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে, একটু বেশি একটু সাদা সাদা ভাবও রয়েছে। ঢেকে দিচ্ছি।
জল ফুটে এসছে, হয়ে গেছে, ফুটে গেছে। তো আমি লঙ্কাটা পরে অ্যাড করছি, কেন কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে, তো খেতে খুব ভালো লাগে। দু একটা লঙ্কা আমি আস্তেও দিয়ে দিয়েছি, কারো যদি বেশি ঝাল খেতে ইচ্ছা করে তবে ওই লঙ্কাটা গুলে খাবে। এবার হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি লবণটা চেক করে নিয়েছি, চিনি একটু সামান্য পরিমাণে অ্যাড করেছি। আপনারা দেখতে দেখে লাইক কমেন্ট করবেন।